আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিয়া আম্মা বা'দ। সমস্ত প্রশংসা আল্লাহ পাকের, যে আল্লাহ পাক আমাদেরকে মাহে রমজানের মতো এরকম একটা ফজিলতপূর্ণ মাসে আমাদেরকে হাজির করে দিয়েছেন। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। রমজানুল মুবারকের এই যে রোজা, রোজা কি আমাদের জানা আছে? রোজা হচ্ছে ঢাল, রোজা রোজা হচ্ছে ঢাল স্বরূপ। কোনো মানুষ, যে মানুষটা অন্য মাসে যে অপকর্মগুলো করত, যে মানুষটা অন্য মাসে যে কাজকর্মগুলো করত, যে মানুষটা অন্য মাসে যে পেরেশানি উঠাতো, রমজানুল মুবারকের মতন মাসকে সামনে পেলে সে মানুষটার ভেতরে অনেক পরিবর্তন চলে আসে। রোজাদার ব্যক্তির সঙ্গে কোনো মানুষ যদি অযথা ঝামেলা করতে আসে, গণ্ডগোল পাকাইতে আসে, তাহলে রোজাদার ব্যক্তিকে বলা উচিত যে তুমি আমার সঙ্গে ঝামেলা করেও না, কেন? আমি রোজাদার। কেউ যদি পাপ কর্ম করার জন্য, কেউ যদি তাকে ইসলাম বহির্ভূত কোনো কাজের সঙ্গে লিপ্ত হতে বলে, সঙ্গে সঙ্গে তাকে বলে দেওয়া যে না, আমি রোজাদার। কেউ যদি তার উপরে কাজের বোঝা অযথা বেশি চাপায়, তার বলা উচিত যে আমি একজন রোজাদার। রোজা কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, আতিম্মু সিয়ামা ইলাল লাইল, রোজা রাখো রাত পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত সূর্যটা না ডুবেছে ততক্ষণ পর্যন্ত আপনার পান এবং আহার এগুলো আপনার জন্য নিষিদ্ধ। কি নিষিদ্ধ? আপনার জন্য আপনার বাড়িতে যে খাবারগুলো আপনি রোজার মাসে খাচ্ছেন না, ওই খাবারগুলোকে হারাম ছিল না? এই খাবারগুলো ছিল হালাল। আপনার বাড়িতে পান করার জন্য যে পানি, এই পানিটাকে আপনার জন্য পান করা হারাম ছিল না? এই হালাল বস্তুগুলোকে আপনি রোজার মাসে খাওয়া বন্ধ করে দিলেন কার জন্য, কিসের কারণে? একটাই কারণ, যে আমি আল্লাহর হুকুম পালন করছি, আল্লাহর হুকুম পালন করছি। এই জন্য সূর্য ওঠার আগে সেহরির টাইম ছাড়া আমি সেহরির টাইম শেষ হয়ে যাওয়ার পরে ইফতারের আগে পর্যন্ত সারাদিন আমার সামনে হালাল খাদ্য থাকবে, হালাল পানীয় পান করার পানি থাকবে, শরবত থাকবে, চা থাকবে, কিন্তু আমি খেতে পারবো না। একজন ইমানদার ব্যক্তি রোজা রাখার পরে পান আহার করতে পারে না, কেন পারে না? সে শুধু আল্লাহর ভয়ে, আল্লাহর হুকুম পালনের জন্য এই কাজটা করতে পারে না। ভাই সকল, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা যে রোজা রাখি, বিভিন্ন পাপ কর্ম থেকে আমরা যে বিরত থাকি, কিছু পাপ তো এমন আছে, কিছু কর্ম তো এমন আছে যেগুলো করি, সেগুলো আমরা পাপ মনে করে করি না। রমজানুল মোবারকে দুইটা আমল বান্দা এবং বান্দিকে অবশ্যই করা দরকার। দুইটা আমল খুব ধ্যান করে শুনি এবং খুব বুঝি এবং অবশ্যই এই কথার উপরে আমরা আমল করার চেষ্টা করি। রমজানুল মুবারকে বলা হয় যে সর্বপ্রথম এবং সর্বশেষ আদালত হচ্ছে মানুষের বিবেক। রমজানুল মুবারকে আমাদের বিবেককে কাজে লাগাই, বলে কি জ্ঞানত জেনে শুনে রমজানুল মুবারকে কোনো পাপ কর্ম করব না, সমস্ত পাপ কর্ম থেকে বিরত থাকি, সরে থাকি। কেন? পাপ কর্ম থেকে সরে থাকার, বেঁচে থাকার, তওবা করার সুবর্ণ একটা সুযোগ এই মুমিনের জন্য এই রমজানুল মুবারক। আগের থেকে নিয়ত করে নেই যে রমজানুল মুবারকে জ্ঞানত জেনে শুনে কোনো পাপ করব না, আগের থেকে আমরা এটা নিয়ত করে নিই। দ্বিতীয়ত, রমজানুল মুবারকে আমরা রমজানের যে ফজিলত, রমজানের যে হক আদায়, রমজান মাসে যেগুলো ফ্যাসিলিটি, এই নেকিগুলো অযথা আমরা হাতছাড়া করব না। আমরা করি কি? আমরা রমজানুল মুবারকে করি কি? আমরা সকাল থেকে পানাহার বন্ধ করে দিই, স্ত্রীর সঙ্গ দেওয়া বন্ধ করে দিই, সন্ধ্যা পর্যন্ত তো আমরা রোজা রাখি, কিন্তু রোজা রাখার অবস্থায় আমরা যেটা করি যে হালাল বস্তু হলেও আমি সে জিনিসটা খেতে পারি না, শুধু আল্লাহর হুকুম পালন করার জন্য। রোজা রাখা অবস্থায় যেটা করি সেটা হচ্ছে হারাম জিনিস, গীবত করা, চুগলি করা, একে অপরের কথা লাগানো, এই জিনিসগুলো এগুলো রমজানের বাইরেও হারাম ছিল, রমজানুল মোবারকে তো আরো এর পাওয়ার বেড়ে গিয়ে হারাম হারাম হয়েছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই ব্যক্তিকে বললেন যে তোমরা তোমার দাঁতের মধ্যে খিলাল করো। ওই ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো কিছু খাইনি। বলে তোমাদের দাঁতের মধ্যে আমি গোস্তর টুকরা লেগে আছে, আমি বিশ্ব নবী তা অনুভব করছি, দেখতে পাচ্ছি। বলি, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা তো কোনো গোশ খাইনি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে তোমরা কি করছিলে? তোমরা কি কোনো ব্যক্তির সমালোচনা করছিলে?
বলে হ্যাঁ, আমরা কোনো ব্যক্তির সম্পর্কে গীবত করছিলাম, গীবত করছিলাম। বলে যদি তুমি কোনো ব্যক্তির সম্পর্কে গীবত করে থাকো, গীবতকারী ব্যক্তি তার মৃত ভাইয়ের গোশতগুলোকে যেন ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। নবীজি শুধু বলেননি, উপমা দেননি, নবীজি বলছেন যে তোমরা তোমার মরা ভাইয়ের গোশত ছিঁড়ে খেয়েছো, ও গোশত টুকরা তোমার দাঁতের মধ্যে লেগে আছে। গীবতকারী ব্যক্তি আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। গীবত কাকে বলে? আমরা গীবত সম্পর্কে ভালোই জানি যে মানুষের সত্য দোষকে, মানুষের সত্য কথাকে তার পিঠ পিছে বলা, যে কথাটা ওই মানুষটা শুনতে পেলে তার মনের মধ্যে আঘাত লাগবে, কষ্ট পাবে, এরকম কথা তার পিঠ পিছে বলা, এটার নাম হচ্ছে গীবত। রমজানুল মুবারকে আমাদের কাজকর্ম একটু কম থাকে, রমজানুল মুবারকে পানাহার থাকে না, খাওয়া খাওয়া থাকে না, এই জন্য সুবর্ণ একটা সুযোগ থাকে। রমজানুল মুবারকে বসে থাকার একটা সুযোগ থাকে। রমজানের তৈরি করতে করতে, আসরের নামাজের পরে বসে মেসোয়াক করতে করতে আমরা এই সুযোগে এমন গীবত করে থাকি। যে ব্যক্তি চুগলি করলো, যে ব্যক্তি গীবত করলো, এই সমস্ত পাপ কর্মগুলো করার কারণে তার তার রোজা শুধু উপোস থাকা ছাড়া, না খেয়ে থাকা ছাড়া, এর তলায় তলায় আস্তে আস্তে রোজা রোজার ভোল্টেজ কমতে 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 এমন জায়গায় গিয়ে এসে পৌঁছে যায়, তার রোজা আর রোজা থাকে না, শুধু না খেয়ে থাকাই থাকে। আমরা তওবা করে নেব যে রমজানুল মুবারকের মতন মাসকে সামনে পাওয়ার পরে আমরা গীবত থেকে, চুগলি থেকে, এই সমস্ত মহা বিষাক্ত পাপ থেকে আমরা অবশ্যই নিজেকে বিরত রেখে, নিজেকে সংযত রেখে রমজানুল মুবারকের যে আসল ফজিলত হাসিল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। রমজানুল মুবারকে আমার অধীনস্থ যে লোক, সেই লোকের পাশে বসে সেই লোকের কাজের বোঝাকে আমি হালকা করে দেব যে ঠিক আছে ভাই, অন্য মাসে তোমাদেরকে যে কাজ করাতাম, শুধু রোজার খাতিরে তোমাদের এই কাজকে আমি কাজের বোঝাকে একটু হালকা করে দিলাম। রমজানুল মুবারকে আপনার স্ত্রী কি রান্না করছে, কি খাচ্ছে, কোনোদিন আপনি তাকিয়ে দেখলেন না, কিন্তু রমজানুল মুবারকে সে রান্না করলে তার পাশে বসে তাকে হেল্প করা। রমজানুল মুবারকে বাড়িতে যা আপনার আচরণ, রমজানুল মুবারকে বাড়িতে যাওয়া চলাফেরা অন্য মাসের থেকে একটু ভিন্ন। চড়া কথা, উগ্র মেজাজ, রাগ ঝাল না, সব ক্ষেত্রে আপনাকে নম্রতা ব্যবহার করতে হবে।
যারা কাজ করে আপনার অধীনস্থ লোক, তাদের কাজের বোঝাকে হালকা করে দিতে হবে। আপনাকে নিজেকেও, আপনি যদি কারো কাজের বোঝাকে হালকা করেন, আপনি যদি আপনার শরীরকে একটু কম খাটান, আপনি রমজানুল মুবারকে যদি আপনার ইনকাম একটু কম হয়, আল্লাহ রব্বুল আলামিন রমজানুল মুবারকের বরকতে, রোজার বরকতে আপনার জিন্দেগির রুজি রুটি হায়াত অশান্তি দূর করে দিয়ে আপনার ভেতরে শান্তি এবং বরকত আল্লাহ দান করবেন। এই জন্য রমজানুল মুবারকে আমরা অন্য অন্য পাপ গুনাহ এই সমস্ত কিছু ছেড়ে দিয়ে আমরা সঠিকভাবে রমজানুল মুবারকের এই সিয়ামে রোজা পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে শোনা এবং বলার সাথে সাথে আমলের তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।